আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
100 টাকার বেশি আছে। দেশের উপর দাম বেশি।
কারা দেয়? আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে জয়েন্ট হবেন কিংবা পরবর্তীতে আমার লাইভটি দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার একটি ভিডিওতে কমেন্ট করবেন। আমি live শেষ করে তার আইডিতে ঢুকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিব।
সাপোর্ট সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইউটিউবে।
আর আপনারা
যারা আমাকে সাবস্ক্রাইব করবেন আমি তাদেরকে সাবস্ক্রাইব করব।
আপনার কচু আলু খাবেন, কচু কুড়ি, কচু কুড়ি, কচু প্রথমে কুড়ির মতো।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
ওকে।
আমি ঢাকা থেকে live করছি, কে কোথা থেকে দেখবেন অবশ্যই জানাবেন। যারা ইউটিউবে চ্যানেল খুলেছেন নতুন, অবশ্যই সাপোর্ট করবেন। যে সাবস্ক্রাইব করবে অবশ্যই তাকে সাবস্ক্রাইব ব্যাক দিব। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোথা থেকে দেখছেন কে আমাকে দেখতে পারলে, যদি কেউ লাইভে দেখে থাকেন। এমডি আরিফ ভাই আমাকে কিসের স্টিকার দিয়েছে বলতে পারবো না। ধন্যবাদ ভাই স্টিকার দেওয়ার জন্য। আমি নতুন নতুন live করছি, সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে।
আমরা তো সুরাই করবো পশু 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 খাইতে আসি কেন? ও বাবা রে, বহুত সুকাল সুকাল করে সামনে করতে দিই।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি ঢাকা থেকে live করছি। কেউ কোনো কথা বলছে না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
না, কি হচ্ছে?
ও মাথা দিছে প্রথম ওইদিকে, ঘুরতে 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 পাউডার ওদিক নিছে। ওটা। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন,
হ্যাঁ, ওইটা চলে, এটা ফ্যানটার মাঝে
কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এখন আমি ইউটিউবে নতুন, সবাই সহযোগিতা চাই, সাপোর্ট চাই। এই মুহূর্তে আমার লাইভে 5 জন আছে, কিন্তু কে কোনো কথা বলছে না। প্রশ্ন করলে উত্তর দিতে ভালো লাগে, live করতে ভালো লাগে। যারা ইউটিউবে চ্যানেল খুলেছেন অবশ্যই ধৈর্য সহকারে লাইভটি দেখবেন, আর আপনারা বেশি বেশি করে live করবেন। YouTube চ্যানেলে live করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যারা চাচ্ছেন ইউটিউবে কন্টেন্ট তৈরি করবেন ভবিষ্যতে, বেশি বেশি করে live করবেন। কেউ কোনো কথা বলছে না। যদি লাইভটিকে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন জানান। ঠিক আছে, আমি আর বেশিক্ষণ লাইভে নেই, কেউ কথা বলছে না। 10 মিনিট live করব, তারপর চলে যাব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজকে 2-3 বার live করেছি,
আগে একটা চালাইতে নিষেধ করতো। তার স্বামী ছাড়িয়ে তাও। হুম।